আসো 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 আসো। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজও কিন্তু বেরিয়ে পড়লাম, তা আবার গনের উঠতি গনের সময়, তাই তো?
একদম।
সকাল সকালে কিন্তু সবাই মিলে যাচ্ছি। আজকে একটু দূরের দিকে যাব, আর অনেকটাই রাস্তা। সবার প্রথমে আমাদের স্টার্ট দিতে হবে, আর অনেকটা রাস্তা আস্তে আস্তে যেতে হবে, তাই না?
একদম।
আর সবার প্রথমে আমাদের সকালবেলা চার কিন্তু নিয়ে নিয়েছি প্রথম খ্যাপের, কেননা এখন কিন্তু জল ভর্তি, চার ধরা যাবে না। প্রথম খ্যাপ দিয়ে তারপরে আমাদের দ্বিতীয় খ্যাপের চার ধরতে হবে, তাই তো বাবা? তুমি রেডি তো?
রেডি।
চলো তাহলে আজকে মানে বড় বড় মাছ ধরবো আজকে, তাই না? যতই যা হোক চেষ্টা করবো বড় মাছ ধরার।
একদম।
তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
দাও কাকা, দাও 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 দাও।
জয় বাবা বিশ্বকর্মা।
বাহ, উঠে গেছে।
চলো
চলো চলো চলো চলো চলো চলো চলো চলো।
বন্ধুরা চলে আসলাম কিন্তু অনেকটা রাস্তা, সেই ছেঁড়া মাতলা, তাই তো?
একদম।
একদম।
আস্তে আস্তে চার গেতে পুরো কমপ্লিট। পাইসে রয়েছে, খয়রা রয়েছে, আর রয়েছে আমাদি, তাই না?
হ্যাঁ
এখন বসে ফেলবো, ভাটার টান সবে লাগিয়েছে। মা গো মা, দিয়ে দিলাম বাবা।
দাও দাও,
হ্যাঁ
মা মা গো, দিস মা দিস,
অনেক দূর আইছি, একটু চাপে দিস.
হ্যাঁ,
বসি সব জড়ানো।
মাথা পুরো জড়ানো। দাও, এই তো ভালো পড়ছে, রানিং পড়ছে,
বাহ, ব্যাপক রানিং পড়ছে,
বেশিক্ষণ লাগবে না। সাদা চান না, মাথাটা জড়ানো ছিল বলে একটু সময় লাগেছে, না এতক্ষণ হাফের বেশি ফেলা হয়ে যেত।
গুলির মতো বেরিয়ে যাচ্ছে বসি। বাহ, হ্যাঁ হাফের বেশি পড়ে যেত।
হ্যাঁ চলো চলো তাড়াতাড়ি চলো,
হ্যাঁ
বেশি বাইরে যাবা না, বাইরে বাইরে চর হাওয়া নেই বেশি, হাওয়া ছাড়বে।
না ছাড়বেন একটু বেলার দিকে ছাড়বে।
রিং হয়ে রয়েছে না?
হ্যাঁ এসব বড় নদীতে হাওয়া ছাড়লেই তো সমস্যা।
দাও, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
কাকু আর দুটো বসছি
জোরে বা জোরে বা, জোরে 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 জোরে। একদম বাইরে দিলে কিন্তু কখন ফেলা হয়ে যায়, বায় না বুড়ো মানুষ কি করে কে জানি।
দাও।
দাদু তুমি ধরো, এখন স্টার্ট দিয়ে দিচ্ছি,
দা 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 দা, দাও। এবার খড়ে জালটা পাতবো বুঝলে তো, ভাটার টানে।
হ্যাঁ চার ধরতে হবে না?
মা গো মা, দিস মা দিস.
হ্যাঁ দ্বিতীয় খাবে চার ধরতে হবে, চলো স্টার্ট দিয়ে চলো।
হ্যাঁ চলো, দ্বিতীয় খাবে চার ধরা হবে আর রান্না বান্না হবে সেই ফাঁকে। দাও পুঁতে দাও।
হ্যাঁ ঠিক আছে, দাও কাকা, আস্তে আস্তে ফেলে দাও।
ফেলে দেবো?
হ্যাঁ ফেলে দাও ওদিকে, দাও আস্তে আস্তে বাইরে ফেলে দাও,
হুম,
আস্তে আস্তে সারা ফেলো। দাও কাকা দাও, চলতি ফেলে দাও, চলতি আগে।
হ্যাঁ চলতি
আর পাবো না।
আমার পিছন ধরে।
দে দে দে, এখনো পাওয়া যাবে।
বাহ ভালো পড়ছে, ভালো পড়ছে, দাও দাও, রানিং ভালো, রানিং ভালো,
বাহ, ফেলো ফেলো ফেলো,
রানিং ভালো। দেখি দ্বিতীয় খাবে চারটা হয় নাকি।
আস্তে বা কাকু,
আস্তে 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 জড়াবে জড়াবে জড়াবে।
হ্যাঁ বান্ধ,
ওই না গিট মেরে দাও।
পুরো এবার উপরে পড়ছে না।
হ্যাঁ,
কেরা
একদম এপার ওপার।
ওই দেখো কোথায় আছে ফুটো, কম দূর, ওই ফুটো, আর এই পুরো খাল পুরো জুড়ে দিছি। আর মাছ বাতি আয়।
কাকা খাওয়া জায়গা যাবো।
হ্যাঁ ওই খালের ধারে ছায়া জায়গা বসে রান্না বান্না করলে হবে।
হ্যাঁ,
আইসে দাও দাও, পুতো দাও, পুতো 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 পুতো, থাক এদিকে থাক।
হ্যাঁ পাই গেছি।
দাও কাকা ওই ওদিকে ঢুকে দাও, দাও হয়ে যাবে। বন্ধুরা বসে পড়লাম মাছ কাটতি। এই দেখো সে তোপসে মাছ, তাই না? দাঁড়িয়ে দেখেছ?
আর এগুলো আমাদের
দামি মাছ না খুব তপসে।
খুব দামি মাছ তোপসে। এই মাছ কি হবে কাকা?
মাছ ফেরাই হবে।
মাছ ভাজা?
হুম,
ঠিক আছে, তুমি ভাত বসাচ্ছ?
হ্যাঁ,
দাও বসা দাও, আর মাছ করা কাটিয়ে দিই।
এই জায়গাটা এসে বেশ একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে নাকি দাদু?
গাছের ছাওয়া না।
লাগতেছে, হালকা হালকা লাগতেছে।
কাকা তাহলে শুকনো লঙ্কার মাছ ভেজে ফেলি।
ও হ্যাঁ মাছ ভেজে হলো, আমি ভাতের ফ্যান কাটিয়ে দিচ্ছি বুঝলে।
হ্যাঁ, এই কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার মাছে নুন আর হলুদ মাখায় নেবো। এই দিয়ে দিলাম হলুদ। এদিকে আবার তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়ে দিই।
শুকনো লঙ্কা,
হ্যাঁ, ভাজতে হবে না লঙ্কা,
ঠিক আছে।
লঙ্কা ভাজা না।
এটা দিয়ে আলুটা মাখাতে হবে শুকনো লঙ্কা দিয়ে।
হুম, তাহলে খাতে ভালো লাগবে না।
এই পড়ল
তাহলে তেল গরম আছে, এবার দিয়ে দেবো মাছ।
আমাদি মাছ, আমাদি মাছ
মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
পুরো একদম লাল লাল করে ভাজা।
আমাদি না, এই দেখো
একদম কড়া ভাজা।
এবার সব মাছ ভেজে নি একবারে।
হ্যাঁ ভাজে ভেজে নাও, মাছ ভাজা, আলু সিদ্ধ, ভাত, তাই তো? ঠিক আছে, না নামো বন্ধুরা, নাই বললাম। এবার বসির চার ধরতি, দ্বিতীয় খাপে চার ধরতি। আমাদের রান্না বান্না হয়ে গেছে, আলু সিদ্ধ আর ওদিকে বসির চার ছিল, আমাদি মাছ ভাজা। দাদা আসো দেখি, চলে আসো, চলো দেখি হয় নাই জালমাল খেপায়। দ্বিতীয় খাপে চার তো ধরতেই হবে।
হ্যাঁ
পড়ছে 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 মাছ পড়ছে পড়ছে, এক ঝাঁক বড় বড় পাচ্ছে, বড় বড় পাচ্ছে ভাই, তাড়াতাড়ি আসো।
যাচ্ছি যাচ্ছি, জায়গার তো খুব
পাইছে সাইজ কি কলা পাইছে, তাড়াতাড়ি আসো, ছুটে আসো ছুটে আসো। মাছ ঝাড়াইনি, নাচ সাইজ সব বেরোয় গেছে। রানিং ঝাড়া, রানিং ঝাড়া, বড় বড় পাচ্ছে, খোরপা পড়ে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
করবো পরে
কি পাইছে ভাই?
সব কলা পাচ্ছে।
বিশাল পাচ্ছে, বিশাল।
বিশাল কলা পাইছে সব। দেখো
দেখো পাশে সাইজ দেখো তুমি,
বাবা দাদা চলে যাচ্ছে রে,
পাইছে সাইজ দেখো ভাই।
যাবে না, কেউ যাবে না।
ধরো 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 ধরো, মাছ তো বের হয়ে গেল রে।
মাছ দিকে গেছে, ওই দেখো এখনো আছে, ওই জায়গায় নড়তেছে।
আছে এখনো কিছু আছে,
ভালো করে সুন্দর করে খাওয়া দেবা।
দাঁড়াও, সব কলা পাইছে, এখনো কিছু আছে।
কলা পাচ্ছে আমরা ঠিক করলে এক খাই দেবো, খবর হয়ে যাবে।
হ্যাঁ প্রথমে এরকম গোল খাপ করলে, এরকম গোল খাপ করলে কিন্তু মাছ প্রচুর বসতো,
প্রচুর পাশে ছিল, প্রচুর পাশে ছিল, প্রচুর পড়তো,
বড় বড় পাইস মাছ ছিল,
সব বড় বড় মাছ,
সব বড় বড় মাছ রে।
বড় বড় মাছ সব বেরোয় গেছে। আর থাকে, পড়ছে পড়ছে পড়ছে, তাও কিছু পড়ছে, হ্যাঁ পড়ছে, আছে আছে আছে, চলে আসো চলে আসো চলে আসো,
পড়েছে না? আছে, আমি দেখলাম তো নড়তেছিল। নিচু করে টানো, নিচু করে টানো।
পড়ছে পড়ছে পড়ছে, খারাপ পড়ছে, ওই বেরোয় যাচ্ছে রে।
উই এই রে দুটো চলে গেছে,
পাইছে কি এ?
সব কলা পাচ্ছে,
হেভি পাচ্ছে, হেভি পাচ্ছে।
সব কলা পাইছে পাইছে। তবে প্রথম খাপটা একটু মেলে পড়লি না দাদা, এক খাবে হয়ে যেত, সব এরকম গোল পাইছে।
এক খাই হয়ে যেত। প্রচুর মাছ ছিল,
প্রচুর মাছ ছিল, দারুণ মাছ না একদম চিংড়ি।
সব করতেছি, তুমি ঝাড়ি দাও।
সব কলা কলা পাইছে সব।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
আছে আছে খালে আছে, এখনো কিছু কিছু আছে, দাঁড়াও দাঁড়ায়নি।
এ ভাই গাছের ওই যে ছায়াটা না, ওই জায়গাটা প্রচুর পাশে মাছ নড়তেছে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, দাঁড়ায়নি, সব বড় বড় পাচ্ছে তো, শুধু খোটো।
আস্তে আস্তে যে ওই গাছের ছায়াটা, ওই জায়গাটা যে সুন্দর করে খাওয়া দাওয়া, একদম সুন্দর করে মেলে, ফুল যেন মেলে যাও।
হ্যাঁ হ্যাঁ, এটা খালের ভিতরে মাছ আছে নড়তেছে।
তুমি গাছের ছায়াটা আমার ওই জায়গা, এদিকটা হেঁটে এগিয়ে যাও একটু।
ও সে গাছ, যে জায়গাটা মাছ পড়বে সেই জায়গাটাই গেল গোলায়, বাজিয়ে গেল গাছে।
গাছে বাজিছে আছে, খালে ভিতর মাছ আছে, খালে আগা মাথা বুঝলে দাদা।
মাছ তো থাকছে,
কি কথা মুড়ো গুঁড়ো রয়েছে তো, মাছ রয়েছে।
দাদা এই একটা একটা
একটা খেয়াও ঠিক মতন ঘেরা পড়লো না, কায়দা মতো ঘেরা পড়লে একটা হয়ে যাবে।
আসলে হলো চ্যাপলাই বেশি দাদা, এই ব্যাপারটা আছে বুঝলে।
হ্যাঁ ঠিক করে মারো দেখে, জল ওই পাশে বেরোচ্ছে না, তবে মাছ ওই পাশে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখো কোনা পাশে পড়ছে একটা,
এই যে পাইসের সাইজটা দেখো শুধু, চিংড়ি পড়েছে পাইসে তো না, বিরাট সাইজ পাইসের,
দেখো পাশের সাইজটা দেখো তুমি, বিরাট সাইজ মানে।
চিংড়িও পড়েছে বেশ ভালো।
এই দেখো পাশের সাইজ দেখো, কি সাইজে,
বিগ সাইজ পুরো। খোটা পাইসে।
ঠিক টাইম মতোই নামা হয়েছে, আরো পরে নামলে
মাছ পড়তো না, মাছ পড়তো। সব জানলা যায় না বাবা। জাল তুলবো, জাল তুলবো এবার ঘরে জাল হ্যাঁ
তুলে নেবো।
চার হয়েছে।
না দেখি ঘরে জালে কি পরে পাইসটা সব বেরোয় যায় চালা খুব। হ্যাঁ জাল ধরো, জাল ধরো, দাও
টানো টানো টানো।
নিচের পাশে যাবে। মাছ মাথা চাই কি করো, তাড়াতাড়ি পাতো, তাড়াতাড়ি পাতো, তোলো তোলো তোলো, রানিং তোলো।
না আমাকে কটা আমরা ধরে নিয়েছি, এবার তোমাকে কটা ধরো।
হ্যাঁ ওই তো খয়রা, প্রথমে খয়রা, এই তো খয়রা, বাহ
ও হয়ে যাবেন।
তো হয়ে যাবেন।
চলে গেছে।
চলে গেছে একটা। ওই দেখ
তিনটে খয়রা, খয়রা যারা যা বাঁধবে বড় বড়।
হ্যাঁ
এই নাও, এই তো খয়রা। তবে চার হবে না নাকি? চার হয়ে বাইরে যাবে।
জালটাকে তুলে নেই।
হ্যাঁ তোলো না, ছাড়াই দাও না এতগুলো লোক।
আরে তুলে নেই কি একবারে ছাড়াই ফেলি।
লোক তার আবার
হ্যাঁ
তো দাদু এখন একটা মাছ ছাড়াইছে মাত্র, এখনো ছাড়াইনি।
ছাড়াইনি, ছাড়াইনি এখনো।
এই না,
দাদু ওই
তোলো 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 তোলো, আমরা ছাড়া দেবো ওখানে না।
চলো চলো মাছ তো আমরা ছাড়াই দিচ্ছি ভাই, আমরা
হ্যাঁ
দে ছোট ছাড়াই দে।
ছাড়াই।
এই যে খয়রা, এই একটা খয়রা, এই না
দাদু তো না টানলে তো জাল বাঁধবে।
দাদু ছাড়া পায়নি, আমরা তুলে দিব না।
একটা মাছ ছাড়াই দিয়ে এত সময় হয়েছে।
উঠতে খেলা।
না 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 না, এই তো
খয়রা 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 ছাড়াই দে, ছাড়াই দে, ওকে ছাড়াতে দেরি হচ্ছে।
তলে আছে, তলে।
এই তো, বাহ ভালোই বাজছে।
মাছ এই ধরবো আর ছাড়ানো হয়ে যাবে, ধরতে যেটুকুখানি টাইম এই টাকা টপ টপ।
টপাটা মাছ এরকম ধরা হবে আর ছাড়ানো হবে। মাছ ছাড়াই পারবে? কত মাছ, আয় আয় দেখি, আয় দেখি, আয় দেখি কত খয়রা, আয় দেখ।
এসো এসো এসো, সাদা সাদা তার দেখতে হবে নাকি?
কি হচ্ছে দাদা, ইলিশ নাকি?
যাও যাও যাও, দেখো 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 দেখো, ইলিশ মারাচ্ছে নাকি?
এই দেখি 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 দেখি, না না না, সেই বড় সাগরের ফেসা।
সাগরে ফেসা, বাবা
হ্যাঁ
ওই দেখো
দেখো মাছও বাঁধছে, মাছ বাঁধবে না নাকি? তোলো তোলো তোলো, রানিং তোলো, রানিং তোলো, তোলো তোলো তোলো, মাছ ছাড়ো, মাছ ছাড়ো।
তোলো
প্রচুর খয়রা, প্রচুর খয়রা, চার হবে না, চার হয়ে বাইরে যাবে,
তোলো তোলো,
খয়রাই সার হয়ে যাবে।
এই দেখো
খয়রায় হয়ে যাবে, পাইসে হয়ে যাবে।
এই দেখি তাই দেখো কাকু,
সাগরের ফেসা। সাগর ফেসা।
শুধু রানিং ছাড়াও, রানিং ছাড়াও, এক বস্তা বাঁধিছে,
ও ঠিক আছে,
এক বস্তা বাঁধিছে। দেখে নে খয়রা সাইজ দেখেছ?
ও ঠিক আছে। গুরজালি গুরজালি কি সাইজে।
গুড়জালেটা দেখেছো? এই দেখো সাইজ দেখো গুড়জালের, ওই দেখো
গুরজালি খেতে ভাজা
গুড়জালে, এদিকে খয়রা, খয়রাও বাজতে দিয়েছে সব রকম।
পাইছে।
বাবার পিছনেও মাছ কিন্তু আমি জেনে পাচ্ছি, সেনে ছাড়া রাখতেছি
রাখো, সাদা জিনিস খুঁজে বের করা যাবে।
না। চিংড়ি, ওই চিংড়ি লাফায়
চিংড়ি জালে এই পড়ে গেছে তোর জাল দিয়ে, জালে তো পড়ে।
আছে, ও একটা দিন যায়। খয়রা খয়রা
নে নে নে, ছাড়াও ছাড়াও।
চিংড়ি চিংড়ি দাদু চিংড়ি।
ছাড়া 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 ছাড়া। দেখো হ্যাঁ বাঁধছে, খয়রাও বাঁধিছে, ভালো বাঁধাচ্ছে, পুরো আগা মাথা জালে, বুঝতে পারছি এখানে কিরম বাঁধিছে।
ভালো মাছ বাঁধছে।
সাইজ তো বিশাল সাইজ।
ফাঁকা খাই।
জাল দে না তো, জ্যান্ত চারা দিয়ে খাওয়া না দিলে কাজ হবে?
ফাঁকা সাইজ না। হ্যাঁ
টাটকা চারা একবারে।
এই তুই কোথায় যাস? এই ছাড়াই ভিতরে।
Double medal.
হ্যাঁ হ্যাঁ খয়রা, সব খয়রা। ওরে বাঁধিছে, যাবে তো, দুটো সাইডে না যায় পারে।
জ্যান্ত না
জাল তো আমাকে খুব ভালো জাল। খয়রা দাও, ওর দেখা দেখি সিন নেই।
ও যাবে
যে যাওয়ার সে যাবে।
না দাদা, সারাও ওই মাথা তুলেছি বুঝলেন।
হুম,
ঠিক আছে।
এই দেখো গুরজালি যাচ্ছে, এই লাঠি এই যা ফুটে তুই গুরজালি দেখেছ?
হ্যাঁ
এই খাতিয়ে ভাজা কাকা,
ও আবার
এই
আবার ভাজবা বুঝলে।
ভাজবো, আবার ভাজবো, আবার মাছ ভাজা চলবে।
আবার ভাজা হবে।
গুরজালে খাতিবে ভাজা বুঝলে, এত বড় বড় গুরজালে।
গুড়জালি বড় পেশে
হ্যাঁ
এসব না খালি আর কি খেলাম?
তাহলে টানো টানো টানো, জাল টানো টানো, মাছ ব্যাপক অনেক।
নইতে এসে যদি মাছই না খেলাম তাহলে আর কি খেলাম নাকি গা?
টানো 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 টানো। হ্যাঁ ওই দেশে শুধু মাছ খাতিবে তো।
ওই একটা কি মাছ বড়?
ওই দেখো পাইসে মাছ আসতেছে বড়। তোলো তোলো, ঝাঁক তোলো, ঝাঁক তোলো, খয়রা ঝাঁক তোলো।
তোলো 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 তোলো, এই ঝাঁক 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 ধরো।
এই দেখো পাইছে, দেখো
এ কি পাশে, এ পাশে ভাজা খাইতে হবে।
পাইছে সাইজ দেখো, এই সাইজ দেখেছো?
ও সাইড নেই, 4-5 পিস হবে।
জালে ঢুকিনি,
বিশাল বিশাল পাশে।
ও মাথা ঢোকে না।
মাথা ঢুকিনি।
তা ওইরকম সাইজের পাশে আসলে আমাকে এই জালে বাঁধে।
দেখো
রাখো এখানে।
আমার কাছে ছাড়ো তো, তুমি একটা ছাড়া ছাড়াতে আমার 6টা ছাড়ানো হয়ে গেছে,
পাইছে সাইজ কি ও, গলা পাইছে না পুরো একদম।
তাও তুমি ছাড়াতে পারি না। চলো।
আর আছে?
নেও না, যে কটা আছে ছাড়াই মারাই নাও।
হ্যাঁ
রানিং তোলো, রানিং তোলো, রানিং তুলে ফেলো।
এই দেখো আছে মানে কি বলো, জাল যত সময় আছে মাছ তত সময় থাকবে।
মাছ আছে, মাছ আছে, মাছও বাজছে। ওদিকে খেবলা জালের মাছ, এদিকে খয়রা জালের মাছ, কত বসি খাবা। ওই তার ভিতরে চলে যাচ্ছে 8টা 10টা।
আরে জ্যান্ত রয়েছে তো, গেলে তো অসুবিধা নেই।
হ্যাঁ বাইসে তো যাবে।
বেশি যাবে।
এই লাঠি কোথায় আসো,
টানো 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 টানো, নৌকো বের করতে হবে, নাহলে নৌকো বেঁধে যাবে। এই টানো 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 টানো, জাল উঠে গেল,
জাল বাঁধো, জাল বাঁধো, জাল বাঁধে ঢুকে দাও জালের জায়গায়।
বেঁধে ফেলো, নৌকোটা নিয়ে বাইরে নেই, নাহলে নৌকো বেঁধে যাবে।
হ্যাঁ
এই টানো,
জাল বাঁধে ঢুকে মাছ আলগা করো, ফেলো। বন্ধুরা এবার হবে আমাদের বসি তোলা প্রথম খাবে।
বন্ধ করে দাও।
এই তো উঠে গেছে,
উঠে গেছে, জল না গেছে না।
বেশি জল না
তোলো কাকা, বড় বড় মাছ তোলো,
নাকি? কোথায় বড় মাছ কোথায়? আমার ফ্রিটা নিয়ে আসো। দাদা মাছ আসছে, ঠিক পেয়ে গেছি।
তোলো তোলো,
কি এটা? এ গুরজালে, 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 বড় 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 বড়।
এই গুড়জালে বড় ধরে, বড় বড় বড়, টান রাখো টান রাখো টান রাখো, খুচিন টুচি করো, টান রাখো টান রাখো।
কুচুনি।
গুরজালে বাবা, প্রথম মনি গুরজালে,
দেখো একদম
চলে আসো, চলে আসো,
প্রথম মনি সাইজের গুরজালে।
জ্যান্ত মাছ, পুরো জ্যান্ত মাছ।
দেখেছো?
দেখো জ্যান্ত আছে কাকা, মাছটা
সত্যি
হ্যাঁ এখনো জানতো, এই
জ্যান্ত আছে এখনো।
জ্যান্ত।
তো দেখো,
জ্যান্ত জ্যান্ত জ্যান্ত।
ও
হ্যাঁ জানতো, এখন জানতো।
এইবার
দেখো,
তবে এই মাছই তো ধরা হবে,
এ হচ্ছে বৌনির মাছ।
সত্যি কাকু দেখো মাছটা দেখো, এই দেখো এখনো পুরো জ্যান্ত না, এই দেখো।
বহনির মাছ গুড়জালে এখন জানতো। দাদা এ কিন্তু ভিতরে রাখবো না, মোবিল লেগে যাবে। সত্যি দারুণ।
এই শক্ত করে ধরি।
দাদা দেখো নৌকোর বাইরে না যায়, ভালো তেজি তো।
বাহ, হ্যাঁ তো জ্যান্ত না পুরো,
এই ঠিক করে ধরো, ঠিক করে ধরো,
ধরতি ধরো ঠিক করে।
এই পুরো একদম।
দারুণ।
এই দেখো,
হ্যাঁ হ্যাঁ,
তবে তবে প্রথম বহনি গুড়জালি দিয়ে, তাই তো দাদা?
এই জায়গায় রাখবো, এই জায়গায় রাখবো, ঠিক আছে? হ্যাঁ
দে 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 মা, দে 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 দে, ঘন ঘন দে দিন।
এখানে
মাছটা লাফাচ্ছিল খুব। এসে গেছে
চলে
চলো চলো
কাকা মাছ, তোলো।
গেছে, চলে গেছে, তেরে তেরে তেরে, আমার তেরে, আমার তেরে, গুড়জালি গুড়জালি।
আমার গুরজালি পর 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 একই জুড়ির মাছ কাকা।
এক জুড়ির মাছ।
ভালো করে ধুয়ে নি।
হ্যাঁ
জ্যান্ত আছে?
না এটা মরে গেছে।
মরে গেছে।
হ্যাঁ সাইজ দেখেছো?
সাইজ মানে একদম দারুণ
দারুণ মাছ, দারুণ,
দারুণ সাইজ।
সত্যি।
সব থেকে সুস্বাদু মাছ।
দাও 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 সব ঢুকে রাখো।
বাহ কাকু
দুটো হলো,
আসে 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 আসে, সবে দুটো দিল মা।
দেখো,
দাও দাও মা, ঘন ঘন দাও, ঘন ঘন দাও।
জামাই একটা করে দাও, বেশি লাগবে না।
হ্যাঁ
ভিতরে থাকো।
তবে তবে তবে
এসো এসো এসো,
হ্যাঁ দাদা মাছ আছে।
তোলো তোলো। বাবা, এ তো সাপ মাছ।
সাথে দে, সাথে দে না, সাপ
দাও
সাপ আছে, সাপ
সোনাবাবু কোথায় গেল কাকা? সে গোল্ডেন কালারের।
হ্যাঁ আছে।
দেখা দাও, দেখা দাও।
দেখা দাও, দেখা দাও দাদা, মাছ আছে।
তোলো তোলো তোলো।
তোলো।
হ্যাঁ চলে আসছে গুড়জালে,
ওই তো গুরজালি, গুরজালি।
এই তো গুড়জালি, বাহ।
গুড়জালি গুড়জালে গুড়জালে গুড়জালি। বাহ
আসো আসো,
আসো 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 আসো,
ছোট এটা।
এটা একটু ছোট মতো।
হ্যাঁ ছোট বড় আসুক না, সমানে আসতে দেখো।
আসুক আসুক। বাহ,
সব সাদা মাছ, সব সাদা মাছ,
একদম
সব সাদা,
সব সাদা।
সলিড মাছ সব।
রাখো রাখো।
না মাছ আছে দাদা।
তোলো তোলো গুড়জালি তোলো, বড় গুড়জালি তোলো, এবার বড় গুড়জালি তোলো,
বড় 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 তোলো, বড় তোলো,
বড় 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 বড়
বড় বড়
বড় বড় বড়।
বড় বড় গুড়জালি, বড় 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 বড়।
বড় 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 আসো, বড় আসো, আসো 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 আসো।
আসো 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 আসো। ওরে সাইজ, ওই বাবা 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 বাবা,
ওই গুরজালি। সাবাস, এটা সব থেকে বড়
সত্যি
সাইজটা দেখো
সাইজ,
সাইজ, এটা
শুধু, দারুণ সাইজ
দারুণ সাইজ।
বিশাল সাইজ, বিশাল সাইজ দেখো, সব
বাবা, হেভি হেভি মাছ।
কাকা
তবে তবে
গুড়জালি আজকে।
সাবাস সাবাস, আজকে একদম
আজকে শুধু
দাঁড়াও, ছাড়াই দাও,
সব সাদা মাছ।
গুড়জালে গুড়জালে আর গুড়জালে।
আরে দাঁড়াও, পুরো
জ্যান্ত পুরো এটা,
ভালো করে ধরো, ভালো করে ধরো।
জ্যান্ত।
ভালো করে ধরো।
এই যে এই একদম
তবে চারটে ধরা হয়ে গেল গুড়জালে।
হ্যাঁ ওই
এটা সবচেয়ে
এই
চারটে, চারটে নিয়ে চারটে,
বড়, এটা
চারটে
এটা সব থেকে বড়।
সবচেয়ে বড়।
বড় সব থেকে এটা
আয় আয় দে মা, দে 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 দে।
সব গুরজালি ধরে নিয়ে দেবো আজকে।
সব ভিতরে ঢুকিয়ে দেবো আজকে,
দাও, সব সাজায় রাখো ভিতরে।
হ্যাঁ
সব ভিতরে সাজানো থাকবে।
ছোট দিয়ে বড়,
হ্যাঁ
দারুণ মাছ।
বললাম না গুড়জালি আসবে।
না মাছ আছে, মাছ আছে।
তোলো তোলো, বড় গুরজালি তোলো।
তোলো গুড় জালি চলবা শুধু আজকে।
না না
এই চরগোদা চরগোদা,
ও ঠিক আছে,
বাহ।
আমাদের পরিচিতি মাছ।
হ্যাঁ সর্বদা
হ্যাঁ ওই সে গুড় জালিটা লাফায় ভিতরে চলে গেছে।
কুক কুক কুক
কুক কুক করলে হবে না। হ্যাঁ নাও,
না
তুমি ধরা পড়ে গেছো।
মুর্শিদে ধরা পড়ে গেছো।
সব আজকে এই খবর দিতে হবে।
সব ওই কোথায়
এইভাবে মোবিল না
মাছ আছে, মাছ আছে,
তোলো তোলো তোলো
তোলো, বড় গুরজালি।
বড় না কি দেখি।
চরগোদা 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 তোলো।
বড় আছে, বড় আছে।
জালতি কি বড়টা সামনে রাখবো?
আস্তে।
আস্তে ওই যে রাখো, সব ওই যে রাখো না।
এই যে রাখতেছি তো সে ওই পাশে চলে যাচ্ছে।
থাক না, যাক যাক, পরে বের করে নেওয়া না।
সারা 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 সারা
জালতি এটা তো এটা ভেঙে গেছে,
না না,
লাগবে না, লাগবে না, জালতি লাগবে না,
এই যে
লাগলে নেবো ওখানে।
কি রে, আমার ঘাড়ের পরে মাছ কেন?
তো মাছ তুলে দিলাম তো। রাখো, ওই যে রাখো, বসে রাখো। না মাছ আছে, মাছ আছে, মাছ।
তোলো তোলো,
সোনা পুকুর বাচ্চা মরে গেছে না।
শোনাবো গো শোনাবো গো শোনাবো গো, মরে গেছে।
মরে শক্ত হয়ে গেছে। ঠিক আছে, রোদ দূর ঠিক হচ্ছে এখন যে আমি এক ডাকছি।
মেঘটাকে দেখবি। দাদা মাছ আছে, পাইছো? ওরে বাবা, বিরাট বড়
কি মাছ?
গাগরা,
সোনগাগড়া।
কোক কোক।
এই তারাবাজির মতো লাফাচ্ছ।
শুধু এসে গেছে না।
না বসছি না।
না মাছ আছে।
চলো
চলো
সোনগাগড়া।
বড় সাইজ। হ্যাঁ, গুরজালি তো অনেক সময় আসতেছে না,
হ্যাঁ গুড়জালি অনেক সময় আসতেছে না।
অনেক গেলি, এই গুড় এই আয়,
লেট করে না।
চলে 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 চলে।
না সোনগাগড়া।
না মাছ আসছে, মাছ আসছে।
তোলো তোলো,
সাঁতারছে, সাঁতারছে।
পা মাছ
দাঁড়া,
ছড়াও,
কই গেলি গুড়জেলে?
জল জল খেয়ে নি।
উঠে গেছে
গুড়জেলে কোথায় গেল দাদা? আর এই মাথার দিকে কোনে গেল
সেই।
সেই তো এই মাথার দিকে মাছটা গুড়জালি বাঁধলো না তো।
দাদা?
হ্যাঁ উঠে গেছে।
উঠে গেছে বসে। হ্যাঁ
প্রথম খায় কাকা যা হয়েছে আমি খুশি,
খুশি না একদম?
একদম খুশি, ফুল
একদম দিল সে খুশি।
কেনা চার, কেনা চারে খারাপ হয়নি কিন্তু।
খুশি,
কি বাবা
হ্যাঁ যা হয়েছে ভালো হয়েছে, পুরো
ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
খুশি।
হ্যাঁ, এবার দ্বিতীয় খাবের জন্য প্রস্তুতি নিতে হবে।
কাকা চার তোলো, চার তোলো, চার তুলে কাটে দাও, ঝপাঝপ গাইতে দিই। আর বাবা ওদিকে বাই দাও, জোয়ার তো ওদিকে ফেলে আসতে।
দাঁড়াও স্যার, এই জায়গা রাখা।
হ্যাঁ চারটা বের করে পুরো একদম চার কিন্তু একটু বড় বড় দেবো বুঝলে, চার আছে অনেক।
দাও স্যারটা বের কর দাও। হ্যাঁ হ্যাঁ
একটা খ্যাপ পড়বে এবার পুরো সলিড চারের, জোয়ারের খ্যাপ।
একদম
মাছও হয়েছে ভালো। আহ দ্বিতীয় খ্যাপে মাছ পড়লেও হয়।
একদম পুরো।